প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের একশো ছাব্বিশ পাতার চার ও পাঁচ নম্বরে যে দুইটা লিখিত অঙ্ক আছে সে দুইটা লিখিত অঙ্ক সমাধান করব। প্রথমে চার নম্বরটা দেখো, শম্পা সকালের নাস্তায় তিনশো চল্লিশ মিলি, দুপুরের খাবারের সাথে তিনশো আশি মিলি এবং রাতের খাবারের সাথে তিনশো মিলি পানি পান করেছে। সে মোট কতটুকু পানি পান করেছে? মিলি, ডেলি এবং লিটারে প্রকাশ করো। দেখো, শম্পা সকালে, বিকেলে এবং রাতে এই তিনবার সে পানি পান করছে। এখন এই তিনবার এসে কতটুকু পানি পান করছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে তিনবার এসে কতটুকু পানি পান করছে এইটা বের করতে হলে কি করতে হবে, তোমাদের কাছে কি মনে হয়? দেখো, সে হচ্ছে সকালের নাস্তায় করছে তিনশো চল্লিশ মিলি, দুপুরের খাবারের সাথে করছে তিনশো আশি মিলি, আর রাতের খাবারের সাথে করছে তিনশো মিলি। এই যে সে তিনবার যে পানি পান করলো, এই তিনবারে সে মোট কতটুকু পানি পান করলো কি করতে হবে? যোগ করতে হবে। হ্যাঁ, এটা কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে প্রথম কাজ হচ্ছে যোগ করা। তারপরে দেখো, এখানে আমাদের মিলি মানে কি মিলিলিটার, তারপরে ডেলি মানে ডেসিলিটার এবং লিটারে প্রকাশ করতে হবে। এই তিনটা ধাপে আমাদের কি প্রকাশ করতে হবে। প্রথমে আমরা লিখব কিভাবে? দেখো, চার নম্বর দিয়ে প্রথমে লিখব যে সে মোট পানি পান করে, এই তিনটা যোগ করে দেব। দেখো, তিনশো চল্লিশ যোগ তিনশো আশি যোগ তিনশো, পাশে মিলি লিখে দিলাম। এবার যোগ করে ফেলো। দেখো, শূন্য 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 তিনটা মিলে শূন্য হচ্ছে। তারপরে শূন্য আর আট আট হয়, আটের সাথে চার যোগ করলে বারো হয়, বারো দুই হাতে থাকে এক, সে এক তিনের সাথে যোগ করলে চার, চার আর তিন সাত, সাত আর তিন দশ, তার মানে কত হচ্ছে এক হাজার বিশ মিলিলিটার। আচ্ছা, তোমরা চাইলে এইভাবে না করে তোমরা নিচে নিচেও তুলে করতে পারতে। সেটা কিভাবে করবা? দেখো, প্রথমে লিখবা সকালে পানি পান করে তিনশো চল্লিশ মিলি, দুপুরে পানি পান করে তিনশো আশি মিলি, আর রাতে পানি পান করে তিনশো মিলি। এবার একটা দাগ দিয়ে সে মোট পানি পান করে যোগ করে দিলে হয়ে যাবে। দেখো, আমাদের কিন্তু মিলিতে প্রকাশ করা হয়ে গেছে। এখন বের করতে হবে ডেলি এবং লিটারে, মানে ডেসিলিটার এবং লিটারে প্রকাশ করতে হবে, দুইভাবেই করতে হবে। তো প্রথমে আমরা ডেলিতে প্রকাশ করি। দেখো, এখন মিলি আমরা পেয়েছি, তার মানে মিলি থেকে যদি ডেলিতে প্রকাশ করি তার একটা একক আছে, সে এককটা তোমাদের জানা আছে? মিলি থেকে ডেলি প্রকাশ করতে হলে কোনটা লিখতে হয়? দেখো, আমি বোর্ডে এখন যেটা লিখছি এটা তোমরা মুখস্থ করে ফেলবা। দেখো, এখানে লিখবা যে আবার যে এক মিলি সমান শূন্য দশমিক শূন্য এক ডেলি মানে ডেসিলিটার, তার মানে এক মিলিলিটার সমান শূন্য দশমিক শূন্য এক ডেসিলিটার। এখন কত মিলি আছে দেখো, এখানে আছে এক হাজার বিশ মিলি, তার মানে এক হাজার বিশ মিলি সমান এক হাজার বিশ গুণ শূন্য দশমিক শূন্য এক, ব্র্যাকেট দিয়ে ডেলি লিখে দিবা। গুণ করলে কত হয় তোমরা গুণ করেও দেখতে পারো, আবার এখানে একবারও কিন্তু করা যাবে। তো আমরা একটু গুণ করে দেখি কত হয়। এক হাজার বিশ গুণ শূন্য দশমিক শূন্য এক, এটা গুণ করো, দেখো এক দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, এক দিয়ে দুইকে গুণ করলে দুই, এক দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, এক দিয়ে এককে গুণ করলে এক। এবার দেখো যখন এই শূন্য দিয়ে আমরা গুণ করব, যেহেতু এটা হচ্ছে দশকের ঘরে আছে তাই এককের নিচে একটা শূন্য দিতে হবে। এই শূন্য দিয়ে গুণ করলে চারটাই শূন্য হবে, এক দুই তিন চার। আবার দেখো যখন এটা দিয়ে গুণ করব তখন কিন্তু আগে দুইটা শূন্য আলাদাভাবে বসায় দিতে হবে, কারণ এটা শতকের ঘরে, সেজন্য একক এবং দশকের নিচে শূন্য দিয়ে নিতে হবে। এবার এই শূন্য দিয়ে গুণ করলে কত হবে, এক দুই তিন চার, এই চারটা শূন্য বসে যাবে। এবার যোগ করে দাও, দেখো শূন্য দুই শূন্য এক শূন্য শূন্য। এবার খেয়াল করো এখানে কয়টা সংখ্যার আগে দশমিক আছে, দেখো দশমিকটা কিন্তু এই জায়গাটায়, কয়টা সংখ্যার আগে, দুইটা সংখ্যার আগে, তাহলে দুইটা সংখ্যার আগে দশমিক দিয়ে দাও, কত হচ্ছে দেখো তো কত হচ্ছে। দশমিকের পরে শেষে যদি কোনো শূন্য থাকে এই শূন্য দেওয়া লাগবে না, তার মানে এই শূন্যটা হবে না, আবার সামনের শূন্যগুলোও হবে না। উত্তর হবে কত দেখো দশ দশমিক দুই ডেলি, তাহলে উত্তর হবে দশ দশমিক দুই ডেলি। তোমরা চাইলে গুণ না করে করতে পারো। কিভাবে দেখো এখানে দুইটা সংখ্যার আগে দশমিক আছে, তার মানে এখানে তুমি দুইটা সংখ্যার আগে দশমিক দিয়ে দাও। দেখো দুইয়ের আগেই কিন্তু দশমিক হচ্ছে, তার মানে কি দশ দশমিক দুই, এই শূন্যটা না দিলেও হয়ে যাবে। এখন আমরা কি করব, এই মিলিকে লিটারে প্রকাশ করব, তাই লিখব এক মিলি সমান শূন্য দশমিক শূন্য শূন্য এক লিটার। তাহলে মিলি থেকে লিটারে প্রকাশ করার জন্য আমাদের এটা মুখস্থ থাকতে হবে, এক মিলি সমান শূন্য দশমিক শূন্য শূন্য এক লিটার। এবার কত মিলি আছে দেখো, এটা আমরা এখানে লিখে দিই যে এক হাজার বিশ মিলি সমান এক হাজার বিশ গুণ শূন্য দশমিক শূন্য শূন্য এক লিটার। দেখো আমরা এই গুণটা না করে অন্যভাবে করব। কিভাবে? দেখো তো এখানে দশমিক আছে কয়টা সংখ্যার আগে? এক দুই তিন চার, তা তিনটা সংখ্যার আগে দশমিক আছে, তাহলে এখানেও আমরা তিনটা সংখ্যার আগে দশমিক দেব। তিনটা সংখ্যার আগে যদি দশমিক দেওয়া হয় তাহলে এক দুই তিন, এখানে দশমিক হচ্ছে না, এই জায়গাটা কিন্তু দশমিক হচ্ছে। তাহলে আমরা লিখতে পারি এক দশমিক শূন্য দুই। লাস্টে যে শূন্য আছে এই শূন্যটা এখানে দিলেও হবে না দিলেও হবে, এই জন্য এটা আমরা দিব না। উত্তর হবে এক দশমিক শূন্য দুই লিটার। হ্যাঁ, দশমিকের পরে শেষে যদি শূন্য থাকে তাহলে সেই শূন্য দেওয়া লাগে না। তাহলে দেখো আমরা এখানে ডেলিতেও প্রকাশ করে ফেলেছি, লিটারে প্রকাশ করে ফেলেছি, আবার মিলিতেও আমাদের প্রকাশ হয়েছে। তাহলে উত্তর আমরা লিখব। দেখো তোমাদের বইতে এইভাবে একটা দাগ টানা আছে, এখানে আছে মিলি, তারপরে আছে ডেলি, তারপরে আছে লি। এখন দেখো মিলি হয়েছে কত? এক হাজার বিশ, ডেলি হয়েছে দশ দশমিক দুই, আর লিটার হয়েছে এক দশমিক শূন্য দুই। আচ্ছা, এবার পাঁচ নাম্বার দেখো, অরুণের বাসা থেকে তার চাচার বাসার দূরত্ব নয় দশমিক আট কিমি, মানে আট কিলোমিটার। সে বাস স্টপ পর্যন্ত নয়শো পঞ্চাশ মিটার পায়ে হেঁটে এবং ছয় দশমিক পাঁচ কিমি বাসে অতিক্রম করে। চাচার বাসায় যেতে আর কতখানি পথ বাকি রয়েছে তা কিমি এবং মিটারে প্রকাশ করো। দেখো খুবই সুন্দর একটা অঙ্ক। এখানে দেখো অরুণের বাসা থেকে তার চাচার বাসার দূরত্ব কত? নয় দশমিক আট কিমি। তাহলে অরুণের বাসা এক জায়গায়, তার চাচার বাসা আর এক জায়গায়। অরুণের বাসা থেকে তার চাচার বাসার দূরত্ব কত? নয় দশমিক আট কিমি। এখন সে বাড়ি থেকে তার চাচার বাসায় যাবে। তো বাসায় যাওয়ার জন্য সে কি করলো? বাড়ি থেকে বাস স্টপ পর্যন্ত নয়শো পঞ্চাশ মিটার পায়ে হেঁটে গেল। পায়ে হেঁটে গেল কতটুকু? নয়শো পঞ্চাশ মিটার। এবং সে ছয় দশমিক পাঁচ কিমি বাসে গেল। বাসে যাওয়ার পরও সে কিন্তু তার চাচার বাড়িতে পৌঁছাতে পারেনি। এখন চাচার বাড়িতে যাওয়ার জন্য তার আর কতটুকু পথ বাকি আছে সেইটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? এখানে একটা বিষয় খেয়াল করো, দেখো এখানে আছে নয় দশমিক আট কিমি, এখানে আছে মিটার, আবার এখানে ছয় দশমিক পাঁচ কিমি আছে। তার মানে দুইটা কিমি আছে, একটা মিটার আছে।
এই অঙ্কটা আমাদের কি করতে হবে, সব একরকম বানাতে হবে, হয় সব কিমি হবে নয় সব মিটার হবে। এখন আমরা কি করব, হয় সব কিমি করব নয় সব মিটার করব। তো আমরা সব মিটার করব। তো মিটার করার জন্য আমাদের একটা একক লাগবে বা সূত্র লাগবে, সেটা কি? দেখো এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এটা লাগবে। কিলোমিটারকে আমরা মিটারে প্রকাশ করব, তাই লিখব প্রথমেই পাঁচ নাম্বার দিয়ে যে এক কিমি সমান এক হাজার মিটার। তাহলে প্রথমে কত আছে, নয় দশমিক আট কিমি। তাহলে এক হাজারের সাথে আমাদের নয় দশমিক আট কিমি গুণ হবে। গুণ হলে কত হবে খেয়াল করো, আমরা যদি এখানেই গুণ করি তাহলে কত হয় দেখি তো। দেখো প্রথমে আট দিয়ে গুণ করো, আটের সাথে শূন্য গুণ করলে শূন্য, আটের সাথে শূন্য গুণ করলে শূন্য, আটে শূন্য শূন্য, আট অক্ষে আট। এবার নয় দিয়ে গুণ করতে হবে। নয় দিয়ে গুণ করলে আমাদের প্রথমে একটা শূন্য নিতে হবে, তারপরে নয়ের সাথে শূন্য গুণ করলে শূন্য, নয় শূন্য শূন্য, নয় শূন্য শূন্য, নয় অক্ষে নয়। এবার যোগ করে দাও, দেখো শূন্য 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 আট নয়। দেখো তো কয়টা সংখ্যার আগে দশমিক আছে, একটা সংখ্যার আগে, এই জন্য একটা সংখ্যার আগে দশমিক দিয়ে দাও। তাহলে কত হচ্ছে দেখো নয় আট শূন্য শূন্য। দেখো দশমিকের পরে যদি শূন্য থাকে তাহলে দশমিক সহ শূন্য বাদ, দশমিক সহ শূন্যটা কি বাদ, তাহলে নয় দশমিক আট কিমি সমান নয় হাজার আটশো মিটার। দেখো আরেকটা কিমি আছে, এটাও আমরা বের করে নিই। আবার এক কিমি সমান এক হাজার মিটার, তাহলে কত কিমি আছে, ছয় দশমিক পাঁচ কিমি। তাহলে এক হাজার গুণ ছয় দশমিক পাঁচ মিটার, এটা গুণ করে ফেলো। দেখো এক হাজারের সাথে ছয় দশমিক পাঁচ গুণ করে ফেলো, পাঁচ দিয়ে গুণ করো, পাঁচে শূন্য শূন্য, পাঁচে শূন্য শূন্য, পাঁচে শূন্য শূন্য, পাঁচ একে পাঁচ, এখানে একটা শূন্য দিলাম। এবার ছয় শূন্য শূন্য, ছয় শূন্য শূন্য, ছয় শূন্য শূন্য, ছয় একে ছয়। এবার যোগ করে ফেলো শূন্য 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 পাঁচ ছয়। কয়টার আগে দশমিক আছে দেখো, একটা সংখ্যার আগে দশমিক, এখানে একটা সংখ্যার আগে দশমিক দিয়ে দাও। তাহলে কত থাকছে দেখো, এটা থাকছে ছয় পাঁচ শূন্য শূন্য মিটার। দেখো সবগুলো মিটার আমরা পেয়ে গেছি। এখন আমরা কি লিখতে পারি, দেখো অরুণ হচ্ছে দুইভাবে যায়, একটা হচ্ছে পায়ে হেঁটে যায় আর একটা হচ্ছে বাসে যায়। তো আমরা পায়ে হেঁটে গেলে এত মিটার, বাসে গেলে এত মিটার না লিখে আমরা লিখব সে মোট যায়।
তাহলে আমরা লিখব সে মোট সে মোট যায়। এখন কিভাবে যায়? প্রথমে পায়ে হেঁটে যায়, পায়ে হেঁটে কত যায়? নয়শো পঞ্চাশ। তারপরে যোগ দিয়ে আবার সে বাসে যায় কতটুক, দেখো এটার আমরা কিন্তু মিটারে প্রকাশ করে নিয়েছি, তাই আমরা লিখে নেব ছয় হাজার পাঁচশো, এখানে লিখে দেবো মিটার। এবার যোগ করে ফেলো, কত হয় দেখো, যোগ করো, শূন্য আর শূন্য যোগ করলে শূন্য হয়, শূন্য আর পাঁচ যোগ করলে পাঁচ হয়, আর পাঁচ আর নয় চোদ্দো, চার হাতে এক, সে এক ছয়ের সাথে যোগ করলে সাত হয়, তাহলে কত হলো সাত হাজার চারশত পঞ্চাশ মিটার। তার মানে সে মোট যায় সাত হাজার চারশো পঞ্চাশ মিটার। এখনও কিন্তু পথ বাকি আছে, তাহলে পথ কতটুকু বাকি আছে সেটা এখন আমরা কিভাবে লিখব? তাই আমরা লিখব পথ বাকি রয়েছে, পথ বাকি রয়েছে, পথ কতটুকু বাকি রয়েছে এটা বের করতে হলে দেখো আমাদের মোট পথ হচ্ছে নয় হাজার আটশো মিটার, তাই লিখব নয় হাজার আটশো। আর আমরা মোট কতটুকু গিয়েছি, বিয়োগ দিয়ে সাত হাজার চারশো পঞ্চাশ গিয়েছি, এটা আমরা বিয়োগ করে দেব। তার মানে সে মোট যায় হচ্ছে সাত হাজার চারশো পঞ্চাশ, তাই সাত হাজার চারশো পঞ্চাশ আমরা এই মোট পথ থেকে বিয়োগ করে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে বিয়োগ করলে কত আসে দেখো, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, পাঁচ আর এই শূন্যকে দশ ধরো, তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, হাতে এক, সে হাতের এক, চারের সাথে যোগ করো পাঁচ হয়। এবার পাঁচ আট থেকে বিয়োগ করো, তার মানে তিন হচ্ছে। এবার নয় থেকে সাত বিয়োগ করলে দুই হচ্ছে, দুই হাজার তিনশো পঞ্চাশ মিটার। দেখো পথ বাকি রয়েছে দুই হাজার তিনশো পঞ্চাশ মিটার। এখন মিটার তো আমাদের বের হয়ে গেল, কিন্তু এখন বাকি থাকলো কিলোমিটার, তাহলে কিলোমিটারে বের করতে হবে। দেখো মিটারকে যদি আমরা কিলোমিটারে বের করি তাহলে তারও কিন্তু একটা একক বা সূত্র আছে, সেটা কি এখানে আমরা লিখছি, খেয়াল করো যে এক মিটার সমান শূন্য দশমিক শূন্য শূন্য এক কিমি, ঠিক আছে? তাহলে এক মিটার সমান শূন্য দশমিক শূন্য শূন্য এক কিমি। তাহলে এখানে দেখো কত মিটার আছে, দুই হাজার তিনশো পঞ্চাশ মিটার সমান দুই হাজার তিনশো পঞ্চাশের সাথে শূন্য দশমিক শূন্য শূন্য এক কিমি কী করতে হবে? গুণ করতে হবে। তাহলে গুণ করে ফেলো। দেখো আমরা এটা গুণ না করেও করতে পারবো। সবসময় এটা দিয়ে খেয়াল করবো যে এখানে কয়টা সংখ্যার আগে দশমিক আছে। দেখো এক দুই তিন, তিনটা সংখ্যার আগে দশমিক আছে। তাহলে এখানে যে সংখ্যা থাকবে সেখানে আমরা তিনটা সংখ্যার আগে দশমিক দিয়ে দেবো। তাহলে এখানে মোট ছিল দুই তিন পাঁচ শূন্য, তাহলে তিনটা সংখ্যার আগে দশমিক দিয়ে দাও। তোকে এখানে দশমিক দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। তার মানে এখানে কি হবে? কিমি হবে। এখন দেখো দশমিকের পরে শেষের দিক যদি শূন্য থাকে এই শূন্য দিলেও হবে, না দিলেও হবে। আচ্ছা এটা আমরা দিলাম, তোমরা চাইলে না দিলেও হবে। তাহলে উত্তর দেখো ওখানে কি চেয়েছিল। ওখানে দেখো একটা ছক কাটা আছে এভাবে, দেখো একটা আছে কিমি আর একটা আছে মিটার। এখন কিমি তো আমরা বের করলাম কত হলো দুই দশমিক তিন পাঁচ, আসলে উত্তর হবে দুই দশমিক তিন পাঁচ, এই শূন্যটা না দিলেও হবে। আবার মিটার হচ্ছে কত দুই তিন পাঁচ শূন্য। আশা করি তোমরা এই দুইটা অঙ্ক খুব ভালোভাবে বুঝতে পেরেছো, কারণ এই দুইটা অঙ্ক কিন্তু অনেকটাই কঠিন ছিল, তারপরেও চেষ্টা করেছি ভালোভাবে করার জন্য। যদি এই অঙ্কটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।